জগৎপুরে চাঞ্চল্য, স্বামীকে নৃশংসভাবে কুপিয়ে খুন এবং স্ত্রী পলাতক। নৃশংসভাবে কুপিয়ে খুন হলেন স্বামী, অভিযোগের স্ত্রীর দিকেই। গোটা ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বাগুইআটি থানার অন্তর্গত জগৎপুরের চড়কতলা এলাকায়। নিহতের নাম ভোলা হালদার আর অভিযুক্ত স্ত্রী উপাসনা হালদার। খুনের পর থেকেই তিনি পলাতক বলে জানিয়েছেন পুলিশ। স্থানীয় সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই ভোলা হালদার স্ত্রীকে নিয়ে ওই এলাকায় ভাড়া থাকতেন। মঙ্গলবার দুপুরে তাদের ঘর থেকে ধোঁয়া বের হতে দেখে প্রতিবেশীরা সন্দেহ প্রকাশ করে এবং দরজায় ধাক্কা দিলে দেখা যায় উপাসনা হালদার ঘরের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়িয়ে দিচ্ছেন। তাতে সন্দেহ আরও ঘনীভূত হলে প্রতিবেশীরা জোর করে ঘরে ঢোকেন এবং বাড়ির মালিককে খবর দেন। এরপর বাড়ির মালিক এসে ঘরের বাথরুমে ভোলা হালদারকে রক্তাক্ত দেহে পড়ে থাকতে দেখেন। তার শরীরে একাধিক কোপানোর চিহ্ন ছিল। খবর পেয়ে বাগুইআটি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয় ময়না তদন্তে। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই এই হত্যাকাণ্ড ঘটেছে। স্ত্রী উপাসনা হালদার এখনও পলাতক, তাকে গ্রেফতারের জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ।
পেলেন আপনারা খবর?
আমরা এখন উনি ঘরে এরকম গন্ডগোল হচ্ছিল দেখে ওই বউটা পোড়া গন্ধ পেয়েছে আমার বৌমা এসে।
আচ্ছা,
তারপরে পোড়া গন্ধ পরে আমি দরজাটা খুলেছি, খুলে দেখছি কি কতগুলো কাগজপত্র পোড়াচ্ছে। তাই বলি কি এই পোড়াচ্ছিস কেন কাগজপত্রটা তো তুই বেরো, আমি ঘর তালা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বলছি কি দাঁড়াও আমাকে একটু টাইম দাও জামা প্যান্টগুলো গুছাতে। আমি ঠিক আছে তুই বেরোবি আমি তালা দেবো। তারপরে আমি বসে রয়েছি, তো আমি বলছি দরজা দিবি না কিন্তু, আমরা ই করছি তালা দেবো ঘর। তারপরে বলছে কি হ্যাঁ এই তো আমার বোনের ছেলে আসছে, জগৎপুরে থাকে, আসছে এক্ষুনি।
আচ্ছা,
তারপরে ওর বোনের ছেলেটা এসে আমরা বলছি কি এই দেখ তো ঘর দেখ বাথরুমটা তো। তারপরে বোনের ছেলেটা বাথরুমে গিয়ে দেখে এই ঘটনা।
মানে কি মেরে, মানে কি দিয়ে মেরেছিল?
আমরা দেখিনি দাদা, আমরা ঢুকিনি ভিতরে এইসব দেখে টেনশানে আমরা দেখিনি দাদা, টেনশানে আর কিচ্ছু।
রক্ত রক্ত বেরিয়েছিল বলছে লোকে, বলছে রক্ত রক্ত বেরিয়েছিল। আচ্ছা, কি নাম ছেলেটার নাম কি?
তারপরে বোনের ছেলেটা এসে ভোলা হালদার, হ্যাঁ
ভোলা হালদার। আর বউয়ের নাম কি?
ওই কি ওর নাম রে কি জানি নামটা এমনি ডাকে উপাসনা।
উপাসনা হালদার।
হ্যাঁ,
কত বয়স হবে ভোলার? কত বয়স হবে? উপাসনা কত বয়স হবে?
ওর তো আইডিয়া করা মুশকিল।
জগৎপুর থেকে ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।